নমস্কার বন্ধুরা, আমি রিমা, Rima's cooking & love আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো একদম ভোগের মতো করে আলু ফুলকপির রসা। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। সামনেই সরস্বতী পুজো আসছে, তাই এরকম একটা ভোগের রেসিপি আপনাদের জন্য রইল। প্রথমে আমি এখানে একটা মিক্সিং জারের মধ্যে 1 ইঞ্চি মতো আদার টুকরো, 4টে কাঁচা লঙ্কা আর একটা টমেটো পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন আমার পেস্ট বানানো হয়ে গেছে। অন্যদিকে আমি এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা তেজপাতা আর হাফ চামচ মতো গোটা ধনে আর হাফ চামচ মতো গোটা জিরে শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নিচ্ছি। লো ফ্লেমে আমি এটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি, না হলে পুড়ে যেতে পারে। ড্রাই রোস্ট করা হয়ে গেলে আমি এটাকে ভেজে একটা পাউডার বানিয়ে রাখবো। আর ঢাকা দিয়ে রাখতে হবে অবশ্যই, না হলে গন্ধটা চলে যাবে। এবার দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিয়েছি ফুলকপিগুলো। হলুদ আর নুন দিয়ে ফুলকপিগুলো আমি ভেজে নেব। 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে আমি ফুলকপিগুলো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। এবার যে তেলটা পড়ে আছে তাতেই আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে আর একটা জয়িত্রী ভেঙে ফোড়ন দিয়ে দিচ্ছি। জয়িত্রীটা দিলে সেন্টটা খুব ভালো আসে ভোগের, যেহেতু ভোগের রান্না তাই ফোড়নে জয়িত্রী দিলে খুবই ভালো সুগন্ধ বেরোয়। এবারে আমি ফোড়নটা হয়ে গেলে ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে নুন দিয়ে আমি ভেজে নেব আরও 5-7 মিনিট ধরে।
দেখুন আলুগুলো আমি ভেজে নিয়েছি প্রায় লাল লাল করেই। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য জল। মিক্সিটা ধুয়েই দিয়েছি জলটা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে দেবো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিয়ে আমি আলুর সাথে ভালো করে মিক্স করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা দেওয়া যাতে টেস্ট আর কালারটা ভালো আসে। আর দিয়ে দিচ্ছি এখানে মটরশুঁটি। দিয়ে আমি লো ফ্লেমে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে লো ফ্লেমে আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে আসবে। মিনিট পাঁচেক ধরে আমি আলুটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি 4টে কাঁচা লঙ্কা চেরা। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপিগুলো। আলু আর মশলাটার সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো। যেহেতু ফুলকপিটার আলুটা ভাজার সময় অল্প নুন দিয়েছিলাম, তাই নুনটা একটু বুঝেই দেবেন। এবারে আমি এখানে দিয়ে দেব গরম জল। আপনারা অবশ্যই গরম জলটা ব্যবহার করবেন। গরম জলটা দিলে টেস্টটা ভালো থাকে। এটাকে ঢেকে প্রায় 7 থেকে 10 মিনিট মতো কুক করে নিতে হবে। দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। ভাজা মশলাটা দিয়ে লো ফ্লেমে আমি আরও 1 মিনিট মতো ফুটিয়ে নেব। আর এবারে দিয়ে দেব ঘি। ঘি দিয়ে ঢাকনাটা বন্ধ করে আমি রেখে দেবো একটুখানি, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের ভোগের মতো আলু ফুলকপির রসা। এবারে গরম গরম পরিবেশন করুন fulkopi alu'r Rosa. রান্নাটি করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।